এবার চলে ওখানে ওদেরকে ডেকে নাও।
সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। দিঘরা সমবায় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হলুন। দিঘরা সমবায় ভোটে বিপুল ভোটে জয়ী করুন। একটি ভোট সিপিএম সিপিএম বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষকদের স্বার্থে দিঘরা সমবায় লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কৃষকদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে।
আজকে এখানে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন দিঘরা সমবায় সমিতি, কৃষি উন্নয়ন সমিতি, সেই সমিতির হচ্ছে আজকে মনোনয়নপত্র হচ্ছে দাখিল করার দিন ছিল। সেই দাখিলটা আমাদের হচ্ছে একটা থেকে তিনটে পর্যন্ত ছিল। আমাদের এই পঞ্চায়েত এই এই সমবায় সমিতিতে নজন ক্যান্ডিডেট, তার মধ্যে হচ্ছে ছজন জেনারেল আর দু একজন হচ্ছে মহিলা আর একজন এসটি বা এসসি। এই নজনের কমিটি আজকে এখানে মনোনয়ন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেইখানেও বিরোধীদের কোনো কিছু ব্যাপার নেই।
আচ্ছা, বিরোধীরা কেন নমিনেশন করলো না আজকে?
দেখুন, বিরোধীরা নমিনেশন করলো না, তার প্রধান কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে বসার পর তিনি রাজ্যের মানুষকে যেভাবে উন্নয়ন দিয়েছে এবং এর আগেও সমবায় সমিতি ছিল বিভিন্ন কৃষকদের জন্যে, কিন্তু পরি মানে দপ্তরারে ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বসার পর এই যে দপ্তরগুলো, এই দপ্তরগুলোকে মানুষের সচল দপ্তর করে দিয়েছে এবং সাময়িক যে আমাদের বন্যাতে ক্ষতি হলো সেখানে সমবায় সমিতিতে যে আর এবং বিভিন্ন জায়গাতে গিয়ে যে খরচার যে আপনাদের যে পচে যাওয়ার ধানের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কিন্তু কোনো সরকারই দেয়নি, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কৃষক মারা গেলে দু লক্ষ টাকা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কৃষকদের ঋণের জন্য ব্যবস্থা করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এত উন্নয়নের পর উন্নয়ন শুধু দাঁড়িয়ে আছে, মানুষ শুধু নেয়ার জন্য রাস্তায় যাচ্ছে। সেই এই উন্নয়ন দেখে বিরোধীরা ভয়ে কোথা তারা সেই তাদের লোক খুঁজে পাচ্ছে না। এটাই নাম হচ্ছে, এরই নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বলবেন?
দেখুন, আজকে গোঘাট এক নম্বর ব্লকের অধীন বালি অঞ্চলে সমবায় নির্বাচন দিঘরা, সেই দিঘরা সমবায় নির্বাচনে আজকে নমিনেশন ফাইল ছিল। আমরা সকাল থেকে নমিনেশন ফাইলের জন্য বিভিন্ন মানুষের গ্রামে গ্রামে গেছি, বাড়িতে বাড়িতে গেছি যে বিরোধী অন্তত একটা প্রার্থী দেখ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বালি অঞ্চলের উন্নয়ন, বালি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বোর্ডের উন্নয়নের পক্ষে আজকে সাধারণ মানুষ রায় দিয়েছে। তাই এই সমবায়ের আর যেসব মেম্বাররা রয়েছেন তারা কিন্তু সবাই পূর্ণ সমর্থন করেছে। তৃণমূল কংগ্রেসের যে মনোনীত যারা ক্যান্ডিডেট হয়েছেন তাদেরকে সমর্থন জানিয়েছেন। তাই আজকের দিনেও দাঁড়িয়ে আমরা দেখেছি সেই কাঁথি থেকে আরম্ভ করে বাংলার যত সমবায় নির্বাচন হচ্ছে সব সমবায় নির্বাচনেই কিন্তু তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী এবং ক্যান্ডিডেটরাই বিভিন্নভাবে জয়লাভ করছে। আপনারা দেখেছেন গোঘাট এক নম্বরে বাজুয়া থেকে আরম্ভ করে আমাদের বিজলকোনা সমবায় নির্বাচন, আজকে দিঘরা সময় সমবায় নির্বাচন তার নিদর্শন রাখলেন। আমরা তৃণমূল কংগ্রেসের যে টিম, বালি অঞ্চলের যে টিম, আমরা সবাইকে সাধুবাদ জানাই। ওনা ওনারা আজকে বহুত পরিশ্রম করেছে, করে আজকে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদেরকে ওরা আজকে নমিনেশন ফাইল করেছে। এখানে বিরোধীরা কেউ নমিনেশন করতে আসেনি এবং বিরোধীদের আজকের দিনে দাঁড়িয়ে চোখে তো দেখাও যাচ্ছে না। আপনারা জানেন যে বিজেপির বিধায়ক গোঘাটের বিশ্বনাথ কারক, উনি নিরুদ্দেশ এবং ও ওনার নেতৃত্বে যারা চলবেন আজকের দিনেও নিরুদ্দেশ রয়েছেন। দু হাজার ছাব্বিশ সালে গোঘাট বিধানসভা তৃণমূল কংগ্রেসের কাছে উপহার দেওয়ার পর তবে আমরা শান্ত হব। ধন্যবাদ, নমস্কার।
মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকের ভোটে জিতল কে?
তৃণমূল কংগ্রেস আবার কে?
আজকের ভোটে জিতল কে?
তৃণমূল কংগ্রেস আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।